নাফিসা, বলতো আমাদের কোরআন শরীফে মোট কটি পারা আছে?
তিরিশ পারা।
তিরিশ পারা কোরআনটা কত বছর ধরে নাজিল হয়েছে? কত বছর?
তেইশ বছর।
মক্কার জমিনে কত বছর?
মক
মক্কার জমিনে কত বছর নাজিল হয়েছে কোরআন?
মক্কা জমিনে তেরো,
মদিনার জমিনে
মদিনার জমিনে দশ।
তেরো দশে কত হচ্ছে?
তেইশ।
তেইশ বছর ধরে কোরআন নাজিল হয়েছে। আচ্ছা ঠিক আছে। ইসলামের ভিত্তি কটি?
পাঁচটি।
কি কি? ইসলামের ভিত্তি কটি?
পাঁচটি।
কি কি?
কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
ধন্যবাদ। আচ্ছা, কোরআন শরীফে কোন নবীর সুন্দর আল্লাহ পাক জিকির করেছে?
মুসা আলাইহিস সালাম।
আচ্ছা, কোন নবীর কাহিনী আল্লাহ পাক কোরআনে সুন্দরভাবে দিয়েছে?
হুম। ইউসুফ নবীর।
আচ্ছা, আমাদের কোরআন শরীফ কত বছর ধরে নাজিল হয়েছে?
তেইশ বছর।
Very good. আচ্ছা, আমাদের কোরআন শরীফে কটা নবীর নাম উল্লেখ আছে?
পঁচিশটা।
মাইয়া, বলতো আমাদের কোরআন শরীফে মোট কটি আয়াত আছে?
ছ হাজার ছশো ছেষট্টিতে।
আচ্ছা, আমার কোরআন শরীফে কোন নবীর বেশি আলোচনা হয়েছে?
মুসা নবীর নাম।
মুসা আলাইহিস সালাম। আচ্ছা, কোরআন শরীফে কোন নবীর কাহিনী খুব সুন্দরভাবে আল্লাহ পাক দিয়েছে কত পাড়ায়?
ইউসুফ নবীর নাম।
আর কত নম্বর পাড়া?
বারো পাড়ায়। বারো।
কত নম্বর পাড়ায় আছে ইসু নবীর কাহিনী?
বারো পাড়ায়।
আচ্ছা, আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ
কোরআন শরীফ কোন পাহাড়ে আল্লাহ পাক নাজিল করেছিল?
রাগুয়া।
আমার নবী পাকের হিজরত যখন মক্কা থেকে মদিনা গিয়েছিলেন, আর নবী পাকের হিজরতের সঙ্গী কে ছিলেন?
হযরত আবু বক্কর,
আমাদের যে কোরআন শরীফ নাজিল হয়েছিল, আল্লাহ পাক যে পাঠিয়েছিল, কোন ফেরেশতার দ্বারাই পাঠিয়েছিল?
জিবরাইল আলাইহিস সালাম।
দুনিয়া জমিনে সর্বপ্রথম আল্লাহ পাক যেই নবীকে পাঠিয়েছিল সেই নবীর নাম কি?
হযরত আদম আলাইহিস সালাম।
আচ্ছা, আমার
ورحمة الله وبركاته. علي كل ما عزا ريب على ني قلاء الملا زاد نصير القيب علي الذي قل فلا إذا جاء نصر الله والفتح أولئك الذي لا عليه نصرا। আসসালামু আলাইকুম।